ভাইরা আমার, মা বোনেরা, কিন্তু এবার আসেন, যতটুকু আমি চ্যালেঞ্জের ভাষায় বলতে চাই, নীল আসমানের নিচে সবুজ জমিনের উপরে আজ পর্যন্ত এমন কোন মেশিন, এমন কোন যন্ত্র, এমন কোন কম্পিউটার আজ পর্যন্ত আবিষ্কৃত হয় নাই। মাত্র 13 বছরের ছোট একটা বাচ্চা, এই বাচ্চাটা 6666টা আয়াত, 30 পারা 114টা সূরার সমন্বিত যে কিতাব আল কোরআনুল কারীম মুখস্থ করে নিয়েছে। আছে না নাই? পৃথিবীতে আজ পর্যন্ত এমন কোন কম্পিউটার তৈরি হয় নাই যে কম্পিউটার দিয়া এই 30 পারা কোরআন ছোট্ট বাচ্চার মাথার থেকে পা পর্যন্ত কোন জায়গায় কোরআন শরীফের আয়াতগুলো আছে এটা নির্ণয় করার কোন কম্পিউটার এখন পর্যন্ত পৃথিবীতে আসে, কিয়ামত পর্যন্ত আসবেও না, সম্ভব হবে না। চিৎকার করে কোন আল্লাহু আকবার। কারণ কি? এই কোরআন রক্ষণাবেক্ষণকারীর দায়িত্ব কার? এই কোরআন রক্ষণাবেক্ষণ করেন কে? কোরআনের সাথে কোরআন তেলাওয়াত করলে আল্লাহ বলেন আমার সাথেই যেন বান্দা কথা বলতেছে। সুবহানাল্লাহ কর। বান্দা যখন কোরআন তেলাওয়াত করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার যদি হয়, দিলের ভিতরে যদি আল্লাহর উপরে বিশ্বাস থাকে, আল্লাহর রাসূলের উপরে বিশ্বাস থাকে, সকল নবীদের উপরে বিশ্বাস থাকে এবং ইলমে বেলায়েত আল্লাহকে চিনার জ্ঞানের উপরে যাদের বিশ্বাস আছে, আল্লাহ পাক বলেন ওই সমস্ত ইমানদাররা যখন কোরআন তেলাওয়াত করে জাদাতহুম ঈমানা। ইমানদার যদি কোরআন তেলাওয়াত করে ওই ইমানদারদের কলবের ভিতরে ইমানের নূর আরো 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 বেশি করে বেড়ে যায়। চিৎকার করে কোন মারহাবা। আল্লাহর কালাম। কোরআনটা কার কালাম? আল্লাহর কালাম। কোরআনের শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা প্রেম দিয়ে শুরু করেছেন। আল্লাহ বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম। আল্লাহু আকবার। আলিফ লাম মিম, তিন হরফ দিয়ে আল্লাহ পাক শুরু করলেন। পৃথিবীর অধিকাংশ মুফাসসিরিনে কেরাম লিখেছেন আল্লাহু আলামু বিমুরাদিহি, আল্লাহ পাক একমাত্র ভালো জানেন এই আলিফ লাম মিম থেকে কি উদ্দেশ্য করা হয়েছে। ভাইরা আমার, বন্ধুরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটা বলেছেন যালিকাল কিতাব, this is that book, এই সেই বই, এই সেই কিতাব, লা রাইবা ফিহি, যে কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত কোন রকম ভুল, আল্লাহু আকবার, ভুল ভুল এমন কোন ভুল, আলিফের জায়গা বা হয়ে গেছে, বায়ের জায়গায় তা হয়ে গেছে, তায়ের জায়গায় নুন হয়ে গেছে, জবরের জায়গায় জের হয়ে গেছে, পেশের জায়গায় জবর হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ভুল হওয়া তো দূরের কথা, ভুল হতে পারে এমন কোন সন্দেহ সম্ভাবনা কোরআনের ভিতরে। চিৎকার করে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চিন্তা করছে, চিন্তা করেছে, চিন্তা করা যায়? যদি এইটা আসমানে লেখা হতো, যদি কোরআনটা ওই আরশে আজিমের থেকে লেখা হতো, আসমানি কিতাব 104 খানা আসমানি কিতাব, ঠিক না বেঠিক? 104 খানা আসমানি কিতাব, 100 কে বলা হয় সহিফা, আর চারটাকে বলা হয় পরিপূর্ণ কিতাব। এই চারটার প্রথমটার নাম হচ্ছে তাওরাত। একটু কষ্ট করে বলেন, তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন। আবার বলেন তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন। মারহাবা। আমার ভাইয়েরা, কুরআনুল কারীম বাদ দিলে 104টার মধ্যে থাকলো কয়টা? একটা বাদ দিলে 104টার মধ্যে কয়টা থাকে? 103টা। এই 103 খানা কিতাব সেই আরশে আজিমে লিখে সিলি দিয়ে বাইন্ডিং করে কভার লাগায়া সুন্দর সাজায়া গুছায়া মহান রব্বুল আলামিন তার নির্ধারিত নবী রাসূলদেরকে নির্দিষ্ট সেন্টারে ডেকে নিয়েছেন, তুমি এখানে আসো, আসার পরে তোমাকে কিতাব দেওয়া হবে। এক একজন নবীকে নির্দিষ্ট জায়গায় নিয়া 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 আল্লাহ পাক আরশে আজিম থেকে লিখা কমপ্লিট করা কিতাব তাদেরকে দিয়ে দিছেন। পৃথিবীর মানুষ মানতে বাধ্য, কারণ আল্লাহর কিতাব আল্লাহ নিজে লিখে দিছেন, এর ভিতরে ভুল ভ্রান্তি হওয়ার কোনো সম্ভাবনা থাকবে? কিন্তু কোরআনের ব্যাপারটা দেখেন ভাইরা আমার, মা বোনেরা, অসংখ্য মা বোনেরা আলোচনা শোনার জন্য আসছেন। অনুরোধ করবো গো মা, পান খাওয়ার নেশা অনেকেরই থাকে, ডাইনে চাচি বসা, পিছনে বুঝি বসা, সামনে আপা বসা, এরপরে পাশ দিয়া ভাবি বসা। আপনি পান সারা জীবন খাইতে পারবেন, মেহেরবানি করে। আপনার চাচি ভাবি দাদি নানি কে কোথায় বসছে দেখার দরকার নাই। চোখগুলো একটু বন্ধ করেন, খেয়াল কালবের দিকে একটু ডুবায় রাখেন। জীবনে কোনো গুনাহ আপনারা করেন নাই, তারপরেও বলবো আমি যেহেতু গুনাহগার, আমি যেহেতু গুনাহগার, কম বেশি সবারই জীবনে গুনাহ আছে না নাই একটু বলেন তো শুনি। আমার নবী বলেছেন সব আদম সন্তানরা গুনাহগার। আল্লাহু আকবার। গুনাহগারদের মধ্যে তারাই শ্রেষ্ঠ যারা তওবা করে। আজকে তওবার নিয়তে চোখগুলো বন্ধ করেন, একটু খেয়াল করেন জীবনে কত গুনাহ আমার জীবনে হয়ে গেছে। আল্লাহ, তোমার কোরআনের মেলায় এসেছি, হাদিসের মেলায় এসেছি, কোরআনের খাতিরে, হাদিসের খাতিরে, তোমার ওলিদের ফজিলতের খাতিরে আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও। আমার আল্লাহ মাফ করে দিতে পারেন কিনা জোরে কোন। একটু খেয়াল করে শুনবেন গো মা। আল্লাহ রাব্বুল আলামিন জাল্লা শানুহু ওখান থেকে যদি লিখে দিতেন তাহলে ঠিক আছে, কোনো ভুলের কারণ নাই। কিন্তু কোরআনুল কারীম এমন একটা কিতাবের কথা বলছি, এই কিতাব এমন একজন নবীর উপরে নাজিল হয়েছে যে নবী জীবনে কোনোদিন কোনো মক্তবে যান নাই, মাদ্রাসায় যান নাই, স্কুলে যান নাই, কলেজে যান নাই, ইউনিভার্সিটিতে পড়ার জন্য যান নাই। বলবেন না একটু সুবহানাল্লাহ? নবীজি কি স্কুল কলেজে পড়ছেন? মাদ্রাসা মক্তবে পড়ছেন? এরপরেও আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, উতিতুল ইলমা মিনাল আউয়ালিনা ইলাল আখিরিন। চিৎকার করে কোন মারহাবা। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম। আমার নবীজি বলেন, আমার মক্তবে পড়ার দরকার নাই, মাদ্রাসায় যাওয়ার দরকার নাই, স্কুল কলেজের দরকার নাই, আমাকে জ্ঞানের শুরু থেকে শেষ পর্যন্ত, আল্লাহু আকবার, জ্ঞানের শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো স্তর আছে, স্টেপ আছে, অধ্যায় আছে, ধাপ আছে, মহান আল্লাহ পাকের কুদরতের কুওয়াতে আমাকে জ্ঞানের শুরু থেকে শেষ পর্যন্ত, ইলমের শুরু থেকে শেষ পর্যন্ত যত প্রকার আছে সকল প্রকার আমার আল্লাহ আমি নবীকে দান করে দিয়েছেন। কেন বলবেন না মারহাবা? মহব্বতে একটু পড়েন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল,
ইয়া হাবিবাল্লাহ,
বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমার ভাইয়েরা, মা বোনেরা, আমার নবীজি দুনিয়ার জমিনে কোন শিক্ষকের কাছে গিয়ে পড়ার দরকার ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব সরওয়ারে কায়নাতকে আল্লাহর কুদরতে নিজেই তিনি শিক্ষা দিয়েছেন। আমার আল্লাহ তার কোন বান্দাকে শিক্ষা দিতে পারেন কি পারেন না? আরেকটু কন্যা জোরে সরে পারেন কি না? আমার কথা কি আপনারা বুঝতেছেন? কষ্ট হইতেছে না তো? তো আপনারা একটু কথা বললে, হ্যাঁ না বললে আপনারা যে বুঝতেছেন, এইটা আমার ভিতরে আরেকটু কাজ করবে, উৎসাহিত করবে। আমি অবশ্য ভয়ে ভয়ে কথা বলি, যদিও। এটা কোন জেলায় পড়ছে? টাঙ্গাইল জেলা। বাস মাশাআল্লাহ, আরো সহজ হয়ে গেল। কোন এলাকার বুলি, আঞ্চলিক ভাষা অন্য এলাকার জন্য গালিতে পরিণত হয়ে যায়, ঠিক কিনা কর? সিলেটে গেলে বলছে, মিয়া সাবজি হোক্কা হুকনা গো আগে খাইতা না বিজা গো আগে খাইতা? হুকনা গো আগে খাইতা না বিজা গো আগে খাইতা? কেমন বুঝলেন? হ্যাঁ, হুকনা গো আগে খাইতা না বিজা গো আগে খাইতা? কয় যে শুকনা ঘু আগে খাইবা না ভিজা ঘু আগে খাইবা? আপনারা গোয়া মনে করেন না, গোয়া মানে সুপারি, এটা না। খুব রাগ উঠছিল। তো পরে দেখি টেবিলে দুইটা ডিশের মধ্যে ঢাকনা দিয়া ঢাকা কিছু আছে। ঢাকনা খুলে দিছে, একটার মধ্যে শুকনা কিছু চিতই পিঠা, আরেকটার মধ্যে দুধ দিয়া জাল করা কিছু চিতই পিঠা। চিনতেছেন? চিতই পিঠা চিনতেছেন তো? শীতকাল এসে গেছে, খাওয়া লাগবো না? খাবেন, বেশি বেশি করে খাবেন। তো বলতেছে যে হুকনা গু আগে খাইতা না ভিজাও গু আগে খাইতা? শুকনা পিঠাগুলো আগে খাবেন না ভিজাগুলো আগে খাবেন? দেখেন কত সুন্দর কথা, আর আঞ্চলিকতার কারণে কত সর্বনাশ হয়ে গেছে। এরকম যদি হয় বুঝতে কষ্ট হলে তারপরেও একটু কষ্ট করে হলেও বুঝে নিবেন। আল্লাহ পাক যেন তৌফিক ইনায়েত করেন, জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার কোন শিক্ষক উপরে বসবে, ছাত্রকে নিচে বসাবে, এটাই তো নিয়ম নাকি? মক্তবে যখন যাইতাম সকালবেলা চট বিছাইয়া দিত, ওই চটের মধ্যে গিয়া বসতে হইত। ম্যাজিস্ট্রেটের ছেলে হোক, মাস্টার সাহেবের ছেলে হোক, আর যত বড় পীর সাহেবের ছেলে হোক, যত বড় মুফতি সাহেবের ছেলেই হোক, যত বড় চেয়ারম্যান এমপি সাহেবের ছেলেই হোক, বসতে হবে কোথায়? চটের মধ্যে। আর হুজুর বসছেন বাদামি টুলের মধ্যে। ওই সময় তো সুপা তো দূরের কথা, চেয়ারও দুই চার বাড়ি খুঁজলে পাওয়া যায় নাই। বাদামি টুল আছিল, টুলের মধ্যে হুজুর বসছেন আর সব ছাত্র বসছি আমরা চট বিছাইয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু হে, তোমাকে চটের মধ্যে বসায়া তোমার সামনে আমার কোন বান্দা বাদামি তুলে তোমার থেকে উপরে বৈশা তোমাকে পড়াবে। যদি উচ্চারণে ভুল হয় শিক্ষক ছাত্রকে ধমক দেয়, তাও যদি না পারে বেত লাগায়। বেতের বাড়ি খাইছেন না? যাদের বয়স 40-এর উপরে হইছে তারা কম বেশি খাইছি, কিন্তু 20-এর নিচে যারা, এদের জন্য এখন বেত, ওদেরকে বেত দেখানোই হারাম হয়ে গেছে। নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার কোন সৃষ্টি তোমাকে ধমক দিবে পড়ার জন্য, তোমাকে বেত্রাঘাত করবে, এই ক্ষমতা, এই যোগ্যতা, এই সাহস আমি আল্লাহ সৃষ্টির দ্বিতীয় কাউকে দান করি নাই। সুবহানাল্লাহ। এরপরেও আল্লাহ পাক আমার নবীকে সকল ইলম ঢুকিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন বলবেন যে এটা কথার কথা, কল্পকাহিনী, মানি না। বেআক্কেল কোথাকার, মানবা না কেন? মানবা না কেন? কোরআন, সব কথা কোরআনের ভিতরে, ঠিক না বে ঠিক? সব কোরআনের ভিতরে আছে। আল্লাহ পাক বাবা আদম সফিউল্লাহ আলাইহিস সালামকে চারটা পদার্থ দিয়ে সৃষ্টি করলেন। আদম, আগুন, পানি, মাটি, বাতাস। আব, আতশ, খাক, বাত। মাটির সঙ্গে পানি দিয়ে খামির তৈরি করা হয়েছে, ওইটাকে বাতাস দিয়ে খামিরটাকে একটু শক্ত করা হয়েছে, তারপরে আগুনের তাপ দিয়ে এগুলোকে আরো শক্ত করা হয়েছে। কাঁচা ইট পাকা হয় পোড়ালে তা আগুনে, কাঁচা ইট পাকা হয় পোড়ালে তা আগুনে, আগুনে না পোড়ানো পর্যন্ত কাঁচা ইট পাকা হয় না। কাঁচা ইট বৃষ্টিতে রাখলে ইট খোলায় আগুনে দেওয়ার আগে যদি বৃষ্টি হয়ে যায় তাহলে ইট খোলার মালিকদের মাথায় হাত পড়ে যায়, বৈশা যায়, হুজুর সর্বনাশ হয়ে গেছে, আমার কোটি টাকার ইট নষ্ট হয়ে গেছে। আর এই ইটটাকে আগুনে পোড়ানোর পরে যখন পাকা হয়ে যায় তখন বৃষ্টি হইলে বরং আরো ভালো হয়, ভালো হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাবা আদমকে সৃষ্টি করে তুলুহু সিত্তুনা জিরআন, মিশকাতুল মাসাবিহ এই কিতাব থেকে পড়ছি। আমার রাসূল সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, তোমাদের বাবা আদম নবীর দৈর্ঘ্য ছিল 120 হাত, 60 গজ, 120 হাত লম্বা বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক জান্নাতের জমিনে শুয়াইয়া রাখলেন। সুবহানাল্লাহ। এরপরে যখন রুহু দিলেন, রুহু দেওয়ার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা কাজ করছেন। আমার আল্লাহ কোরআনুল কারীমে সূরা বাকারা এর ভিতরে বলছেন, ওয়া আল্লামা আদামা আসাদামা কুল্লাহা। আল্লাহ বলেন ওয়া আল্লামা আদামা আসমা কুল্লাহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সমগ্র সৃষ্টি জগতের যত নাম সমূহ আছে সকল নাম আল্লাহ পাক বাবা আদমকে শিখিয়ে দিলেন। তার ভিতরে রুহু দেওয়ার আগেই আল্লাহ শিখাইয়া দিলেন। কন্যা একটু চিৎকার করে মারহাবা। সকল জিনিসের নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাবা আদমকে আগে শিখাইলেন, তারপরে তার ভিতরে রুহু ঢুকাইলেন। এই জন্য আল্লাহ বলছেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। চিৎকার করে কোন আল্লাহু আকবার। সব জিনিসের নামগুলো আল্লাহ পাক বাবা আদমকে আগে শিখালেন, রুহু দেওয়ার আগেও আল্লাহ পাক শিখিয়ে দিলেন। এই জন্য ফেরেশতাদের সামনে আল্লাহ যখন বললেন, ও ফেরেশতারা আম্বিউনি বিআসমাই হাউলা, ফেরেশতারা রে এই সমস্ত জিনিসের নাম আমাকে বলো। ফেরেশতারা বলতে লাগলেন, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। ইয়া রাব্বাল আলামিন, তুমি যে ইলম আমাদেরকে দিছো, যে জ্ঞান দিয়েছো, এর বাহিরে আর কিছুই আমাদের কলবে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার আপনার আমার গোটা বিশ্বের সকল মানব জাতির আদি পিতা নাম কি তার? আদম আলাইহিস সালাম।